মাত্র 10 টাকায় আনলিমিটেড গরুর মাংস, আনলিমিটেড কাচ্চি এবং আনলিমিটেড 100+ আইটেম খেতে চাইলে এই ভিডিওটি আপনার জন্য। সো হোয়াটসঅ্যাপ জনগণ, and welcome to my new blog. আর আজকের ব্লগে আমি যাব beyond buffet এবং আপনাদেরকেও সেখানে নিয়ে যাব। আর আপনারা কিভাবে মাত্র 10 টাকায় বিফ, 10 টাকায় কাচ্চি, 10 টাকায় চিকেন সহ আরও 100+ আইটেম খেতে পারবেন সেটিও আপনাদেরকে জানাবো। সো দেরি না করে চলুন যাওয়া যাক। সো গাইস, প্রথমে আমরা চলে আসলাম মিরপুর 1-এ। এখন আমরা beyond buffet যাব। আর হ্যাঁ, আপনারাও যদি buffet খেতে আসেন তাহলে অবশ্যই বন্ধুদেরকে সাথে করে নিয়ে আসবেন, তাহলে আপনারা এই buffet খাবার অনেক এনজয় করে খেতে পারবেন। এই beyond buffet মিরপুরের নতুন ব্রাঞ্চ উদ্বোধন করা হয়েছে। আমি আজকে প্রথম আসলাম, আপনারা কি এসেছেন তা কমেন্টে জানাবেন। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে আপনি beyond buffet আসলে দেখতে পারবেন লাইভ কিচেন, আপনার সামনে খাবার রেডি করা হবে। আর এখানে লাঞ্চে পাবেন 100+ আইটেম, আর প্রতি আইটেমের মূল্য পড়বে 10 টাকা করে, মানে 100+ আইটেমের দাম 1000 টাকা। আর ডিনারে পাবেন 100-রও বেশি আইটেম 1090 টাকায়। এখানে লাঞ্চের সময় দুপুর 1টা থেকে নিয়ে বিকেল 4টা পর্যন্ত এবং ডিনারের সময় সন্ধ্যা 7টা থেকে নিয়ে রাত 10টা পর্যন্ত। আপনি লাঞ্চ ও ডিনার 3 ঘন্টা পরে আনলিমিটেড যত ইচ্ছা তত খাবার খেতে পারবেন। তবে মিরপুরের ভিতর যত buffet আছে সব থেকে বেশি প্রাইস লাঞ্চ ও ডিনারে এই buffet রাখা হয়। তবে অন্যান্য buffet তুলনায় এই buffet খাবারের মান একটু ভালো। আপনারা চাইলে এখানে বিয়ে, গায়ে হলুদ, জন্মদিন কিংবা যে কোনো গেট টুগেদারের আয়োজন করতে পারেন। তবে কোনো প্রকার হল চার্জ দিতে হবে না। আপনারা যেদিন আসবেন তার আগের দিন শুধু তাদের নাম্বারে বুকিং করে তারপর এখানে আসবেন। এখানে সর্বনিম্ন 3 বছরের বাচ্চাদের জন্য খাবার একদমই ফ্রি এবং সর্বোচ্চ 7 বছরের বাচ্চাদের জন্য হাফ পেমেন্ট করতে হবে। এর লোকেশন হচ্ছে রূপায়ণ লতিফা শামসুদ্দিন স্কোয়ারের লিফটের 5-এ। এক্স্যাক্টলি সহজভাবে লোকেশনটা হচ্ছে সোনি স্কোয়ারের একদম অপোজিটে, লিফটের 5-এ। সো গাইস, আশা করি আজকের এই beyond buffet ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর হ্যাঁ, যারা যারা আমার ফেসবুক পেজে এখনও ফলো দেননি অবশ্যই ফেসবুক পেজে গিয়ে ফলো দিয়ে আসবেন। ধন্যবাদ।